হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? তো আজ আমরা দেখাতে চলছে এমআর শাফিনের ঘরের ভিতরটা। হ্যাঁ, সেটাই করব আজকে। এই যে লিখেছি আমি এমআর শাফিনের বাড়ির নাম। এখন চলো দরজাটা খোলা যাক। দেখি, হ্যাঁ, ঢুকতেছি না। এই যে ঢুকে পড়েছি। এই রুমটার দরজাটা খুলি আগে। এই যে খুলে ফেলছি। ঢুকতে তো পারছি না, গেমে না এরকম একটা সমস্যা থাকে। আরে ঢুকতে পারতেছি না। এই আর এই যে এইটাই হচ্ছে আমার শাফিনের ঘরের রুমটা। হ্যাঁ, এইটাই যেখানে সে তার মায়ের হাতে পেঁচানি খেত। এই রুমটাই। চলো ঘরে বের হয়ে পড়ি, বের হয়ে পড়ি। এই যে ঘরের রুম, ঘরটায় দরজাটা লাগিয়ে দিয়েছি। এখন দেখাই ঘরের বাইরে এটা কীরকম। এটাই হচ্ছে তার ঘরের বাইরে, যেখানে সে তার ভিডিও বানাতো। এই যে দেখেছো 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 দেখেছো। এবার তোমাদের তার কবর দেখাই, সে কবে মারা গেছে। এই যে দেখেছো, সে মারা গেছে। এখন দেখছো, দেখেছো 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 দেখেছো। এই যে দেখো কত তারিখে মারা গেছে আর কত কি R.I.P হয়ে গেল। এখন তোমাদের দেখাই। সো এইটাই ছিল আমার সাথে। লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। এবার সবাই টাটা। 4K subscriber অবশ্যই।